तेरी माँ का कुत्ता चोदो अभी मारेगा, तेरी माँ को कुछ निकल जाएगा, तेरी माँ का।
এ ছিল ছিল এ ছিল এ ছিল এ ধর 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 এ ধর ধর ধর, মার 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 মার, ভয় নাই ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা শুয়ারের বাচ্চারা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে। আবার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, বেতন বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস। ডাক তুই কোন বাপ আছে, ডাক শালারা, ডাক। পয়সা পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক। ভয় নাই ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা শুয়ারের বাচ্চারা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে। আবার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা শুয়ারের বাচ্চারা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে। আবার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না।
দুর্গাপুরে হাইওয়ে রোডের মধ্যে প্রকাশ্যে সিভিকদের তোলাবাজি দাদাগিরি করতে দেখা গেল। সেই তোলাবাজি লরির ড্রাইভার দিতে না পারার জন্য বৃদ্ধ ড্রাইভারকে মেরে একেবারে মাথা ফাটিয়ে দিয়েছে সেই সিভিক ভলেন্টিয়ার। স্থানীয় মানুষ ছুটে আসে এবং পাল্টা সেই বৃদ্ধ চপ্পল খুলে জুতো পিটা করেছে। স্থানীয় মানুষরা বলছে যে মার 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 মার। এই প্রকাশ্যে একেবারে হাইওয়ে রোডের মাঝে আজ জুতোর পেটা খেতে হচ্ছে সিভিক ভলেন্টিয়ারকে। এর দায়ী হচ্ছে পুলিশ মন্ত্রী। তোলাবাজি দিতে না পারার জন্য সে এমন তোলাবাজি ডিমান্ড করে যাতে লরির ড্রাইভার দিতে নারাজ হবে। সাত হাজার, আট হাজার, তিরিশ হাজার এই মতো লরির ড্রাইভারকে তোলাবাজি ডিমান্ড করা হয়। পাশেই অফিসার কনস্টেবল থাকে, এই সিভিকরাকে দিয়ে গাড়ি থামানো হয়, সিভিকরাকে দিয়ে প্রকাশ্যে তোলাবাজি।
করা হয়। তো স্থানীয় মানুষরা ছুটে আসে আর মার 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 যখন বলেছে, তখন বৃদ্ধা সাহস পেয়েছে, শক্তি পেয়েছে, চপ্পল খুলে সেই সিভিক ভলেন্টিয়ারকে জুতা পিটা করেছে। এর আগেও আমরা অনেক দেখেছি সিভিকদের তোলাবাজি, আসছে, বিভিন্ন জায়গায় কানবোস করতে হয়েছে। এই তোলাবাজি রাজ্য সরকার এই পুলিশরাকে দিয়েই করায়, কারণ তোলাবাজি এত ডিমান্ড করা হয় যাতে লরির ড্রাইভার দিতে একেবারে নারাজ। এক পাট চালক লরির ড্রাইভার, তাকে সাঁইত্রিশ হাজার টাকা ডিমান্ড করা হয়েছে। দেখুন, সেই সাঁইত্রিশ হাজার টাকা দিতে না পারায় তিনি এক ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছে। দেখুন সেই ভিডিও।
যারা দুর্গাপুজো করছো তারা আমার এই ভিডিওটা দেখবে আর কান খুলে শুনবে। এই মমতা ব্যানার্জি যে আপনাদের এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে, কার টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে না, তার সম্পত্তি থেকে দিচ্ছে না, দিচ্ছে কোথা থেকে? আপনার, আমার আর আমাদের এই মতো মালিকদের পকেট থেকে। এই যে গাড়িটা পার লোড আছে, আন্ডারলোড গাড়ি, কাগজপত্র ওকে, আমার লাইসেন্স ওকে, গাড়ির ফল্ট একটাই, ব্যাগ ডালা খোলা। কারণ পাটের গাড়ি লুজ, সারা জীবনই ব্যাগ ডালা খোলা থাকে। তার জন্য সাঁইত্রিশ হাজার টাকা কেস দিয়েছে আমাকে কালনা এমবিআই। সাঁইত্রিশ হাজার টাকা কালনার এমবিআই। বললাম আমরা এমবিআই, তাই মেনে নিলাম, কারণ এমবিআই বলেছে এমবিআই। তা যাই হোক, সাঁইত্রিশ হাজার টাকা কেস কী করে হয় এই গাড়িটায়? আমি বললাম স্যার অপরাধ? বলে কোনো অপরাধ নেই, আমার ক্ষমতা আছে দিলাম, তোমার ক্ষমতা আছে তুমি কোর্টে বুঝে নাও। এটা কি ভাষা? তারপরে যা রাব রাব খিস্তি খামার করলো আমাকে, সেটা মুখে বলছি না। বললাম স্যার ভাষা ভালো করে বলুন, কারণ আমি কোনো অন্যায় করি নাই, চুরি করি নাই, ডাকাতি করি নাই, কাউকে মেরেও আসি নাই। গাড়ি ধরেছেন, ফল্ট যদি থাকে কেস দেবেন। তা ব্যাগডালা খোলা তিন হাজার টাকা কেস হয়, ভালো করেই জানেন, ব্যাগডালা তিন হাজার টাকা কেস হয়, ব্যাগডালা খোলা। সাঁইত্রিশ হাজার টাকা কেস কি করে হয়? যখন কেস দিল, প্লাস আমি যখন মালিককে ফোন করতে গেলাম, আমার মোবাইলটা ডাকাতের মতো ছিনিয়ে নিয়ে তাদের পকেটে ঢুকিয়ে নিল, যেন আমি কারোর সঙ্গে কথা না বলতে পারি, কাউকে না ডাকতে পারি। সম্পত্তি মালিকের, তার সঙ্গে যদি আমি যোগাযোগ না করি, তাকে যদি না বলি, তাহলে কে ছাড়াবে আর কে এই দায়িত্বটা নেবে? তাহলে আমার তাকে বলতেই হবে। তাকে আমাকে বলতে দিল না, গাড়িটা জোর জবরদস্তি কেস দিয়ে আমার হাতে স্লিপ ধরিয়ে দিল। সাঁইত্রিশ হাজার টাকার একটা পাটের গাড়ি কেস, কালনা।
এই যে লরির ড্রাইভার একেবারে সাঁইত্রিশ হাজার টাকা ডিমান্ড করেছে, সাঁইত্রিশ হাজার টাকা নাও থাকতে পারে বা সাঁইত্রিশ হাজার টাকা দেবে কেন? তার পেছন দিকে ডালা খোলা ছিল, তার জন্যই তাকে সাঁইত্রিশ হাজার টাকা দাবি করা হয়েছে। এই যে পাটের গাড়ির মালিককে ফোন করতে গিয়ে ফোনটাও কেড়ে নিয়েছে। সেই লরির ড্রাইভার বলছে আমি কাকে জানাবো, তার গাড়ি আটকে দিয়েছে, সেই মালিককে জানাতেও দেয়নি, তাকে সাঁইত্রিশ হাজার টাকার ক্যাশ করে চালান কেটে তার হাতে দিয়ে দিয়েছে। তোলাবাজি কতদিন আর চলবে? সেই লরির ড্রাইভার বলছে এই যে দুর্গাপুজোয় টাকা দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের ক্লাবগুলিতে, সেই এই তোলাবাজি করেই নাকি এই টাকা দেওয়া হচ্ছে। এই রাজ্যে তোলা জনগণ একেবারে খেপিয়ে গেছে, তারা প্রতিবাদ করতে শিখছে, প্রতিবাদ করছে মাথা উঁচু করে। জনগণ যদি চটে যায় তো আজ নেপাল বাংলাদেশের কি হাল হয়েছে, এ রাজ্যও সেই মতো হাল হওয়া উচিত। কারণ দিকে দিকে জনতা গর্জে প্রতিবাদ করছে। আর এই জনতা যদি একবার রেগে চটে যায়, বিভিন্ন জায়গায় জনতা একেবারে রেগে গেছে, প্রতিবাদ করতে শিখছে। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে দিকে দিকে পুলিশের সাথে ধস্তাধস্তি, মারপিট, লড়াই করছে, গর্জন করছে, যে জনতা একেবারে রেগে চটে গেছে। তাই এই প্রকাশ্যে সাধারণ মানুষের হাতে জুতোর বাড়ি খেতে হচ্ছে। এই বাড়ি পুলিশ মন্ত্রীর লজ্জা লাগা উচিত। এইসব ভিডিও দেখে কি পুলিশ মন্ত্রীর ভালো লাগে? একেবারে নির্লজ্জ। সোশ্যাল মিডিয়ায় আজ ছড়িয়ে পড়েছে এই ভিডিও, সবাই দেখছে, পুলিশ মন্ত্রীর নিন্দা করছে, হাই হাই করছে, লরির ড্রাইভারদের তলাবাজি করে এই রাজ্য চালাবে। আর এত ডিমান্ড করা হয় যাতে সেই ডিমান্ড দিতে একেবারে নারাজ। আর সেই জুতো পিটা যে করেছে একেবারে বৃদ্ধ, এই পশ্চিমবঙ্গের কি হাল হবে, কোথায় নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গকে? এইসব ভিডিও প্রকাশ্যে ছড়িয়ে পড়লে পুলিশ মন্ত্রীর লজ্জা লাগে না? একটাই যাই হোক, সাধারণ মানুষ আর প্রতিবাদ করতে ভয় পায় না, মাথা উঁচু করে প্রতিবাদ করে, গর্জন করে প্রতিবাদ করছে।